মুসা নবীর কাছে একদিন আজরাইল ওই রকম এসেছে। মুসা নবী রাস্তা দিয়ে যাচ্ছেন পাহাড়ের কিনারা দিয়ে। তার আগের দিন তুর পাহাড়ের কিনারায় আল্লাহর সঙ্গে কথোপকথন গল্পগুজব করলেন। ফিরে আসার সময় মুসা নবীর আল্লাহ বললেন, তোমার একটা নূতন নিদর্শন দেখাবো, অমুক পাহাড়ের কিনারা দিয়ে তুমি একটু যাবে। মুসা নবী কি নিদর্শন আল্লাহ দেখায় এই চিন্তা নিয়ে পাহাড়ের কিনারা দিয়ে যাচ্ছেন, আর সামনের দিক থেকে আজরাইল আসতেছে। জোরে বলুন সুবহান। সামনাসামনি দেখা, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। মানান্তা মাসমুকা ইয়াখি, কে তুমি, তোমার নাম পরিচয় বলো। সালাম কালাম তো করলাম আসে। লোকটা বলছে, আনা মালিকুল মাউত আনা মুখবেদুস সাউত, আমি মৃত্যুর যমদূত হরিষে বিষাদানকারী ব্যক্তি, আমার নাম আজরাইল, আমি মৃত্যুর দায়িত্ব পরোয়ানার কাজ করে থাকি। মুসা নবী বলছেন, আইনা তাযহাবি আখি, যাচ্ছ কোথায়? আজরাইল বলছেন, বাবার নাম ইমরান, তার ছেলের নাম মুসা, তার প্রাণনাশের জন্য আল্লাহ পাঠিয়েছেন। এখন তামাম দুনিয়া ঘুরে ঘুরে পাইনি, আর এই পাহাড়ের কিনারে যেতে যেতে দেখি সেই লোকটা আমার সামনে আসতেছে। এজন্য আমার একটু কাজের উপকার করলে, যদি তুমি না আসতে আমার আরো কিছু দূর যেতে হতো, তুমি এসে গেলে পাহাড়ের কিনারায়, এজন্য আমার একটু লাভ হলো, আমার আর খুব বেশি দূর যেতে হলো না। ভাই রেডি হয়, এখানে প্রাণনাশ হবে। মুসা বলছে, এই আল্লাহর কি অত ভুল হয় নাকি? গতকালকে গেলাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে টেলিফোনে কথা বলতে, অনেক সময় ধরে গল্প গুজব করলাম, কিন্তু আল্লাহর কি এত মাথা গরম নাউজুবিল্লাহ যে আমার একটু বললো না কালকে তোমার প্রাণনাশ হবে, রেডি থেকো। এতটুকু বলতে আল্লাহ ভুলে গেল, আর তুই বলছিস প্রাণনাশ হবে, ঝামেলা করিস নে। আল্লাহ আমারে এই পাহাড়ি এলাকায় নিদর্শন দেখার জন্য আসতে বলেছে আজ, আমি তাই সেই নিদর্শন দেখার জন্য আসছি, ঝামেলা করিস না, চলে যা, অন্য কোন মুসার প্রাণনাশ করতে হবে সেখানে যা। আজরাইল বলছেন, আল্লাহ লা শাফিয়ে, সেই খোদার কসম ইমরানের বেটা মুসার প্রাণনাশের জন্য আল্লাহ পাঠিয়েছেন, সেই লোক আপনি রেডি হন। মুসা ছিল একটু জালালি কদরের মেজাজি ওয়ালা লোক। মুসা বলছে, তবে রে, বলি হাতটা লম্বা করে মারবেন এক সবেটা চড়। আজরাইলের গালে মেরে দিয়েছে এক চড়, পাঁচটা আঙুলের দাগ বসে গেছে, রি রি করে যন্ত্রণা জ্বালা শুরু হয়ে গেছে। আজরাইল বলে, চাচা আপন পরাণ বাসা, কি দায়িত্ব আমি নিয়েছি, আজকের মানুষের হাতের চড় খেতে হয় আমার। আল্লাহর হুকুম তামিল করতে যে মানুষের হাতের চড় খেতে হয়, জ্বালা করছে রিরি করে। আজরাইল ইসমে আজম পাট করে ডানা মেলে আসমানে উড়িয়ে দিয়ে বলছে, আল্লাহ দায়িত্ব আজকের থেকে নিয়ে যারে দেবেন দেন, আমি আর দায়িত্ব রাখবো না, কারণ দায়িত্ব পালন করতে যে মানুষের চড় খেতে হয়, এ দায়িত্ব আমার পক্ষে রাখা সম্ভব হবে না। অন্য ফেরেশতারা যেমন ইবাদত করে, আমি ওই রকম ইবাদত করবো, কেন ঝামেলায় জড়াতে যাব? আল্লাহ বলছেন, আমি তোর অন্তরটা একটু কঠোর শক্ত করেছি আর সব ফেরেশতার অন্তর নরম করেছি, এই জন্য এই কাজ দায়িত্ব তোরই দিয়েছি, তুই ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। কারণ পৃথিবী থেকে তুই তো কান্নাকে রদ করে দিয়ে এক খামসা মাটি নিয়ে এসেছিলি। সব ফেরেশতা গেল, জিবরাইল গেল, মিকাইল গেল, ইসরাফিল গেল, কান্না শুনে সব ফিরে চলে আসলো, কেউ মাটি আনতে পারেনি। বান্দা আদমের বডি বানানোর জন্য তোরে পাঠালাম শেষে, আর তুই যে কান্না শুনেও তো মোহিত হসনি, বরং চোখ বন্ধ করে মুখ ঘুরিয়ে এক খামসা কাদাইনি দিয়েছিলি। আমি তখন চিন্তা করলাম তোর মনের ভিতরে গরম ভাব রয়েছে, তাই কান্নাও কে তুই একটু কোনো মর্যাদা দিসনি। বাকি কাজ প্রাণনাশের কাজ তরি দিয়ে করাতে হবে, তাই অতীতকালে তরি দিয়ে প্রাণনাশের কাজের দায়িত্ব দিলাম। কাজ করছিলি ভালো, হঠাৎ কি ঝামেলা হলো? আজরাইল বলছে তুমি পাঠালে প্রাণনাশ করতে, আর আমি যে বলতেই মারবে না চড়, চড় খেয়ে এসেছি, রিরি করে এখনো জ্বালা করছে। কোন ফেরেশতারে কাজের দায়িত্ব দেবেন দেন, এ কাজ আমি আর করবো না। আল্লাহ বলছেন এ কাজ কিয়ামত পর্যন্ত করতেই হবে, কারণ তুই ছাড়া কাজের দায়িত্ব কেউ পালন করবে না। আজরাইল বলছেন তাহলে ওই মুসার কাছে যেন আর পাঠিও না, আর দুনিয়া যেখানে পারো পাঠাও, সেখানে যাব। ও তোতলা জবানের লোক, আর তোতলা যে হয় সে একটু গরম হয়। তোতলা লোক কথা বলতে গেলে বেঁধে যায়, এ দেখবেন একটু গরম হয়, আর গরম হয় মানে রেগে যায় বেশি। ওর কাছে যেন আর পাঠাবেন না। আল্লাহ বলছেন ওর কাছে তো প্রথম তোরে আবার পাঠাবো। আজরাইল বলছেন এক গালে চড় খেয়েছে, আর একটা গাল বাকি, এটা ওর হাতে চড়াবেন। ও মরণের কথা শুনলে ও তো হাই ভোল্টেজ রেগে যায়। আল্লাহ বলছেন শোনো আজরাইল, তোমার মৃত্যুর দায়িত্ব দিয়েছে বলে তুমি মনে মনে চিন্তা করছো তোমার পাওয়ার ভোল্টেজ 420, কিন্তু আমার বান্দা মুসা নবীর ভোল্টেজ 1020। মুসা নবীর পাওয়ার 1020। তুমি মনে মনে ধারণা করিও না প্রাণনাশের দায়িত্ব তোমার হাতে দিয়েছে বলে সবাইকে তুমি বশ করে যা ইচ্ছা তাই করবে, তোমার পাওয়ারের থেকে আমার মুসার পাওয়ার বেশি। ওখানে যে কথা বলতে হবে একটু নরম স্বরে, কারণ মুসা গরম আর তুমি গরম করবে, মেজাজ গরম করে কাজ করবে, রেডি হও প্রাণনাশ হবে, আমারও বান্দাও সব সহ্য করবে না। তুমি যেয়ে যদি একটু নরম স্বরে বলতে মুসা নিশ্চয়ই তোমার গালে আর চড় মারত না। যেখানে ভোল্টেজ বেশি সেখানে একটু নরম হয়ে কথা বলতে হয়। আজরাইল বলছেন আল্লাহ ওর যে ভোল্টেজ আমার থেকে এত বেশি করে দিয়েছেন তা তো বুঝি না। আয় আল্লাহ, তো যা হয় হোক, অন্তত মুসার কাছে আর পাঠিও না, অন্য লোকের কাছে পাঠাও, যাব কাজ করব চলে আসবো। আল্লাহ বলেন তোমার আবার যেতে হবে মুসার কাছে। আজরাইল বলছেন আল্লাহ তাহলে প্রাণনাশের কথাটা যেন বলতি না হয়, অন্য কোনো যদি কিছু খবর থাকে বলেন। আল্লাহ বলছেন তাই করো, তোমার যদি প্রাণনাশের কথা যে বলতে ভয় হয় তাহলে এক কাজ করো, আমার মুসারে যেয়ে বলো পিঠে, গরুর পিঠে ওর হাতের তালুটা রাখতে, হাতের তালুর ভিতরে যত হাজার পশম ঢাকা পড়বে তত বছর মুসা আমার দুনিয়া আবার বেঁচে থাকার সুযোগ পাবে। মরণ বরণ করতে মুসার যদি অসুবিধা হয়, মুসা যদি মনোপুত না হয়, তাহলে দুনিয়ায় আরো লম্বা টাইম বেঁচে থাকার জন্য আমার মুসার একটা উটের পিঠে কিংবা গরুর পিঠে হাত রাখতে বলবে। তবে ওইখানে হাত রাখতে বলবে যেখানে পশম খুব ঘন, যেখানে হালকা পশম সেখানে হাত রাখতে বলবে না, যেখানে পশম খুব ঘন ওইখানে হাতের তালুটা রাখতে বলবে। এখন আমাদের এই যে হাতের তালুর এরিয়া, মুসার হাতের তালুকে এইরকম ছিল নাকি? তাফসীরের ভিতরে এসেছি, মুসা নবী রাস্তাঘাটে পথে যখন বার হতেন, শ্বশুরের একটা যৌতুক কাছে করে নিয়ে ব্যবহার করতেন। যৌতুকটির নাম ছিল লাঠি। কি নাম? এই শ্বশুরের নাম ছিল হযরতে শোয়েব আলাইহিস সালাম। মাদাইনের দেশের মানুষ, যে দেশে তুর পাহাড় অবস্থিত সেই দেশে ছিল পয়গম্বর শোয়েব নবীর বাড়ি। শোয়েব নবীর বড় কন্যা ছিলেন যিনি, নাম ছিল তার সফুরা। কি নাম বললাম? সফুরা। সফুরা। পয়গম্বর শোয়েব নবীর বড় কন্যার বিয়ে করে কন্যা দায় থেকে নিষ্কৃতি দেওয়ার কারণে, মগজের দুশ্চিন্তা দূর করে দেওয়ার কারণে পয়গম্বর বলল, বাবা বাড়ি যাবে, সংসার করবে, আমার কন্যারে নিয়ে তবে আমার কথা যাতে সবসময় তোমার মনে পড়ে, শ্বশুর হিসাবে আমি তোমার একটা যৌতুক দিচ্ছি, এটা নিয়ে কাছে রাখবে, দেখলে আমার নাম মনে পড়বে। মুসা বলে, কি দেবেন? পয়গম্বর সাহেব বললেন, আমার হাতের লাঠিটা তোমারই দিচ্ছি। কি দিচ্ছি? লাঠি। এখনকার শ্বশুর যদি জামাইরে লাঠি টাঠি দেয়, জামাই নেবে তো নাকি? জামাই বলবে, গোটা তিনেক লাগলে সামনের বার আসা দিন নিয়ে আসবো, বিড়াল ইঁদুর মারার জন্য, কুকুর টুকুর মারার জন্য। আমার বাড়িতে 13টা লাঠি রয়েছে, 3টে দিলে অসুবিধা হবে না। যদি জামাইরে কিছু দিতে চাও তো অন্তত 36 ইঞ্চি কালারিং টিভি দাও, ব্যবসা করার জন্য 4 লাখ টাকা দাও, 3 কামরা ঘর করে দাও, রান্নাঘর সমেত, তাহলে তোমার মেয়ে স্বস্তি পাবে। অন্যথায় কালী পুজো ঢোলের বটে গুলুম গালাম অ্যাকশন চলবে। খবরের কাগজ হালকা করলে প্রায় প্রতিনিয়ত দেখতে পাওয়া যায় স্ত্রীর উপর অত্যাচারের স্টিম রোলার চলছে। ঠিক বললাম না ভুল বললাম? শুধু যৌতুক আর যৌতুক। আরে যৌতুকের দাবি করে কত মেয়েকে এই পৃথিবী থেকে বিদায় হতে হচ্ছে, তার কোনো ইয়াত্তা নাই, ঠিক নাই। পয়গম্বরকে শ্বশুর দিলেন একটি লাঠি। এই লাঠিটা মুসা নবী ঘর থেকে যখনই বার হতো লাঠিটা সঙ্গে রাখতেন, শ্বশুরের দেয়া যৌতুক। লাঠিটা সামনে যখন খাড়া করে ধরতেন মুসা নবীর কাঁধ পর্যন্ত উঁচু হতো। তাফসীরের ভিতরে লেখকেরা লিখেছেন এই লাঠিটার দৈর্ঘ্য ছিল 40 গজ। কত? 40 গজ মানে 80 হাত লম্বা লাঠি। মুসা নবী সামনে ধরতে কাঁধ পর্যন্ত উঁচু হতো, এখান থেকে মাথার পোর্শনটা আলাদা উঁচু ছিল। তাহলে লাঠিটা আমাদের থেকে ছোট তো নাকি? আমরা 5.5 ফুট 6 ফুট। মুসা নবীর হাতের লাঠিটি 40 গজ লম্বা ছিল। এই লাঠিটা নিয়ে রাস্তাঘাটে পথে ঘুরে বেড়াতেন, কোনো বিপদে পড়লে লাঠিটা জমিনে ছেড়ে দিতেন, আর 80 হাত লম্বা লাঠি অজগর সাপ হয়ে যেত, আর ফসফস করে শত্রুদের দিকে ধেয়ে আসতো। আর শত্রু জাদুকররা বলতো, মুসা তোমার লাঠি ধরো, অন্যথায় চরম বিপদে পড়েছি। বড় বড় জাদুঘরকে আলুর বস্তার মতো গিলে খেয়ে নিত এই লাঠি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নীল দরিয়ার কিনারায় চলে গেল পয়গম্বর বনি ইসরাইল কওমের মানুষদের নিয়ে নীল দরিয়ার কিনারায় চলে গেল। মিশর পরিত্যাগ করি বনি ইসরাইল 18,000-এর উপরে মানুষ এরা মুসা নবীর আল্লাহর উপরে ঈমান এনেছিল, পয়গম্বরকে পয়গম্বর বলে স্বীকার করেছিল, ফেরাউনকে আল্লাহ বলে মানেনি মুসা নবীর কওমের লোক। এদের বলা হতো বনি ইসরাইল। কি বলা হতো? বনি ইসরাইল, বনি ইসরাইল। এই বনি ইসরাইল কওমের মানুষেরা ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করেনি বলে ফেরাউন তাদের মেথর চাকর ধোপা বিভিন্ন কাজে লাগিয়ে দিল। আমারে খোদা বলে মানবে না, যারা আমারে খোদা বলে মানবে তাদের সংসারে সব কাজ করে দিতে হবে। একদিন বনি ইসরাইল কওমের লোকেরা বলল, মুসা তোমারে পয়গম্বর বলে মানি, তোমার আল্লাহর উপরে ঈমান আনার পরও মেথরের কাজ করতে হয়, ধোপার কাজ করতে হয়, চাকরের কাজ করতে হয়, মুটির কাজ করতে হয়, আর এইভাবে কষ্ট দিচ্ছে ফেরাউনের দলবল, ওরে খোদা বলে মানি না তাই আর কতদিন এই জ্বালা যন্ত্রণা নির্যাতন সহ্য করব? হয় আমাদের ফেরাউনের হাত থেকে বাঁচাও, অন্যথায় ফেরাউনকে খোদা বলে মানার অনুমতি দাও, তাহলে এই যাত্রার মতো আমরা বেঁচে যাই। ফেরাউনের যারা খোদা বলে মানে তাদের কোনো দুঃখ দুর্দশা স্বভাব নাই, স্বস্তিতে শান্তিতে খাচ্ছে। আর ফেরাউনের দেখলে একটু খোদা বলে ডাকতেছে, আনতা রব্বি লা শাক্কা ফিহি, আপনি আমাদের প্রভু, কোনো সন্দেহ নাই, এতটুকু বললেই যথেষ্ট, এনাফ। ফেরাউন তাদের উপরে আর কোনো অত্যাচার উৎপীড়ন করে না। হয় আমাদের ফেরাউনকে খোদা বলে মানার অনুমতি দাও, অন্যথায় মেথর ধোপা চাকরের হাত থেকে আমাদের বাঁচাও। মুসা বললেন, ফেরাউনকে খোদা বলে মানলে পরকালে কোটি কোটি বছরের জন্য লম্বা দিন জাহান্নামের আগুনে পুড়তে হবে, এই জন্য আমি কোনোদিন ফেরাউনকে খোদা বলে মান্যতা দেওয়ার অনুমতি দেব না। তবে তোমাদের বিপদ থেকে নিষ্কৃতির জন্য আমি দায়িত্ব নিতে পারি। বলে কি করবেন? বলে মিশরের দেশ পরিত্যাগ করে আমার শ্বশুর বাড়ির দেশে নিয়ে যেতে পারি। সেই দেশে নিয়ে গেলে ফেরাউনের কর্তৃত্ব নষ্ট হবে, কারণ এক দেশ থেকে আরেক দেশে যে ঝামেলা করতে পারবে না। এজন্য চলো আমরা মাতৃভূমি মিশর ছেড়ে দিয়ে আমার শ্বশুর বাড়ির দেশে যাই। 18,000-এর উপরে মানুষকে সঙ্গে নিয়ে রাতের বেলা মুসা নবী ফেরাউন তার দলবল যখন বিশ্রাম নিচ্ছে, ঘুমাচ্ছে, পিঁপড়ের সারির মতো লাইন দিয়ে সব মাদানের দেশে নিয়ে যাচ্ছে। আর মুসা লোকজন নিয়ে যাচ্ছে, আর মগজে দুশ্চিন্তা, কোন এলাকায় নিয়ে তাবু গাড়বো, 18,000 উপরে মানুষেদের খাওয়া দাওয়ার দায়িত্ব নিতে হবে, কারণ আমি তো নিয়ে যাচ্ছি, সব দায়িত্ব তো আমার মাথায়। হাজার চিন্তা নিয়ে যেতে যেয়ে পথ ভুল হয়ে গেছে, যে পথ দিয়ে যাওয়ার দরকার সে পথ দিয়ে না যে নীল দরিয়ার দিকে রওনা দিয়েছেন। ভোর হয়ে গেল, আর নীল দরিয়ার কিনারায় যে হাজির হয়ে গেল। সঙ্গী সাথীরা বলে, মুসা তোমার শ্বশুর বাড়ির দেশে মাদায়েনে নিয়ে যাবে বললে, এখন তো সাগরের ধারে নিয়ে এসেছো, পিছনের দিকে তাকিয়ে দেখো ও মুসা, ফেরাউন তার দলবল ঘোড়ার পিঠে চেপে অগ্নি অস্ত্র নিয়ে আসছে আমাদের পিটানি দেবে বলে। কারণ মেথর চলে যাচ্ছে, ধোপা চলে যাচ্ছে, চাকর চলে যাচ্ছে। ইবলিশ শয়তান মানুষের চেহারা ধারণ করে রাজদরবারে যে হই হুল্লোড় শুরু করে দিয়েছে, তোমাদের চাকর চলে যাচ্ছে, ধোপা যাচ্ছে, মেথর যাচ্ছে, এমন করে মুটে চলে যাচ্ছে, বাজার করে মাল কার মাথায় তুলে দেবে, পায়খানা করে কার হাত দিয়ে পরিষ্কার করাবে, রান্না বান্না কার দিয়ে করে নেবে, রাতের বেলা বিশ্রাম নেবে, পাকার হাওয়া কার দিয়ে খাবে, সব চলে যাচ্ছে।
ইবলিস শয়তান মানুষের চেহারা ধারণ করে রাজদরবারে হই হুল্লোড় শুরু করে দিয়েছে। ঘুমালে কিন্তু বিপদ, ওঠো তাড়াতাড়ি ওঠো, চাকর মেথর দোবা চলে যাচ্ছে, সব ধরো। ফেরাউন ডেকে বলে, হামান, মেথর চাকর ধোবা চলে গেলে তো আমার খোদা বলে মানে যারা, তাদের তো বিপদের আশঙ্কা দেখা দেবে, আর তারা আমার খোদায় দাবি নস্যাৎ করে দিয়ে দেবে, বলবে আমাদের খাটতে হবে, কষ্ট করতে হবে, তাহলে খোদা বলে কি লাভ? এই জন্য তাড়াতাড়ি ঘোড়া চালাও। ঘোড়া চালিয়ে দিল, চলে যাচ্ছে যারা তাদের ধরার জন্য। লোকজন চলে আসতেছে ঘোড়ার পিঠে চেপে। আর মুসা নবী 18,000 উপরে বনি ইসরাইল কওমের মানুষ নিয়ে নীল দরিয়ার কিনারায় যে হাজির হয়ে গেছে। সঙ্গীরা বলছে, কোথায় আনলে তুমি? যাব রাস্তা দিয়ে ঘুরে আর সাগরের কিনারে এনেছো। এখন সামনে সাগরে গেলে জলহস্তী কামট কুমির আমাদের খাবে, আর পিছনে তো শত্রু আসতেছে, পিটানি খেতে হবে, উপায় কি? মুসা তখন চিন্তা করছে কি এখন করি, কি করি এখন? হঠাৎ মগজ আল্লাহ একটু যুক্তি দিয়ে দিল। মুসা বলছে, আল্লাহ, এই ইমানদার মোমেনদের বিপদ থেকে নিষ্কৃতির জন্য শ্বশুর বাড়ির দেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছিলাম, কিন্তু পথ ভুল হয়ে গেছে। 18,000 উপরে মানুষের চিন্তা মগজে ছিল, সেই চিন্তা ভাবনা করে রাস্তা আসতে যে রাস্তা ভুল হয়ে গেছে। পিছনে তো শত্রুরা ঘোড়ার পিঠে দ্রুত চেপে এসেছে, ধরবে আর মারবে, আর আমি নেতৃত্ব দিচ্ছি, আমার মার তো সবার থেকে বেশি হবে। আল্লাহ মারের হাত থেকে বাঁচা যাবে কি করে? আল্লাহ বলছেন, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলছেন, মুসা রে, তোর ডান হাতে ওটা কি? মুসা বলছে, আমার শ্বশুরের দেয়া যৌতুক লাঠি, মাঝে মাঝে গাছের ডালে বাড়ি মেরে পাতা বাড়ি ছাগল খাওয়াই, রাস্তাঘাটে পথে চলার সময় শত্রুদের সামনে বলে লাঠি ব্যবহার করে বিপদ থেকে নিষ্কৃতির ব্যবস্থা করে। আল্লাহ বলে, অত গল্প করতে হবে না, কি তোর হাতে তাই শুধু বল, এখন লম্বা গল্প শোনার সময় নাই, কি তোর হাতে বল। মুসা বলছে, আল্লাহ আমার হাতে হলো আশাবাড়ি লাঠি, শ্বশুরের দেয়া যৌতুক, জামাইকে খুশি করার জন্য তওবা দিয়েছিলেন। আল্লাহ বলে, তোর হাতের ওই লম্বা লাঠি, 40 গজ লম্বা লাঠি, সাগরের কিনারায় দাঁড়িয়ে লাঠির এক মাথা হাতে ধর, আর এক মাথা সাগরের পানিতে লাগা, বাকি কাজ আমি আল্লাহ আমার। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমি বান্দাদের এমন পূর্ব এমন স্রষ্টা, যখন হুকুম করি, ইযা আরাদা শাইয়ান, কোনো কিছু তৈরি করার পরিকল্পনা ইচ্ছা প্রকাশ করি, আইয়াকুলা লাহু, আমার জবান দিয়ে শুধু একটু বলি কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আমার কোনো কিছু বানাতে তৈরি করতে 1 সেকেন্ডের জায়গায় 2 সেকেন্ড সময় কোনোদিন লাগেনি, এবং ভবিষ্যৎ লাগবে না। আমি এমন পাওয়ারফুল স্রষ্টা, শুধু তুই লাঠির এক মাথা ধর, আর ওই 40 গজ লম্বা 80 হাত লম্বা লাঠির এক মাথা একটু পানিতে লাগা। মুসা আল্লাহর টেলিফোনের খবর শুনলেন, মোবাইলের খবর শুনলেন, আর লাঠির এক মাথা ধরে আর এক মাথা নিচে করে সাগরের পানিতে লাগিয়ে দিল। আল্লাহর সঙ্গে সঙ্গে কোন শব্দ ব্যবহার করলেন, 8খানা ঘোড়া একসঙ্গে লাইনে ছুটতে পারে এরকম চওড়া হাওড়ার ব্রিজ হয়ে গেল নীল দরিয়ার উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। 800 কিলোমিটার রাস্তা এক মুহূর্তে তৈরি হয়ে গেল হাওড়ার ব্রিজ। কলকাতার হাওড়ার ব্রিজ দেখেছেন তো? ও মাথায় আর এ মাথায় লাগানো, মাঝখানে কোনো পিলিয়ার থাম্বা নাই। ঠিক বললাম না ভুল বললাম? বালি ব্রিজের তলায় পিলিয়ার আছে, অন্যান্য ব্রিজের তলায় পিলিয়ার আছে, হুগলি দ্বিতীয় সেতুতেও ওরকম পিলিয়ার আছে, আবার টান মারা রয়েছে বিবেকানন্দ সেতুতে তথা দিয়ে যেটা চলে গেছে। আমার ভাইরা, কিন্তু হাওড়ার ব্রিজ এমন একটা ব্রিজ, ওই কলকাতা হাওড়া স্টেশন, এই স্টেশনে যাত্রী যাওয়ার জন্য যে ব্রিজটা বেশি ব্যবহার করে থাকে, এই ব্রিজের এ মাথায় আর ও মাথায় লাগানো, মাঝখানে কোনো পিলিয়ার নাই। আল্লাহ এইরকম ব্রিজ বানিয়ে দিলেন নীল দরিয়ার উপরে, 800 কিলোমিটার রাস্তা, কোন শব্দ ব্যবহার করে আমার আল্লাহ পারে না, পারে না। তুমি এ যুগের বিজ্ঞানীরা বলছে আল্লাহ বুড়ো হয়ে গেছে আর পারবে না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, আল্লাহ কি বুড়ো টুড়ো হয়ে গেছে নাকি? তিনি বলছেন আল্লাহু হাইয়ুন কাইয়ুম, আমি অতীতে যেমন ছিলাম বর্তমানে তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। আল্লাহু লা ইয়ামুত, সব সৃষ্টির মরণ হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত সৃষ্টি পৃথিবীতে বসবাস করে সব সৃষ্টির প্রাণনাশ করা হবে, মরণের হাত থেকে কেউ নিষ্কৃতি পেতে পারবে না, পারবে না, পারবে না। সব সৃষ্টির মরণ হবে। আল্লাহু লা ইয়ামুত, কিন্তু আমি আল্লাহ আমার মরণ হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহু বাকি, যেদিন এই পৃথিবীতে কোনো সৃষ্টি থাকবে না সেদিন আমি আল্লাহ থাকবো চিরস্থায়ী চিরঞ্জীবী হয়ে। জোরে বলুন একটু আমিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমার শক্তি হলো সব শক্তির ঊর্ধ্বে। ও দুনিয়ার বিজ্ঞানীরা অ্যাটম বোমা বানালে, হাইড্রোজেন বোমা বানালে, রাসায়নিক জৈব বোমা বানালে, আগুন বোমা বানালে, উপর থেকে আগুন বোমা ছেড়ে দিচ্ছ, নিচে বুড়ি ঘর বাড়ি পুড়ে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কত উন্নত হয়েছে তোমরা। তুমি আমার গোটা কয়েক পাওয়ার আছে, এই পাওয়ারের সঙ্গে একটু কিয়ামত পর্যন্ত পাল্লা দাও, তোমরা আমার সঙ্গে পাল্লা দিয়ে জয়ী হতে পারো কিনা একটু দেখো। আল্লাহ গোটা কয়েক পাওয়ারের কথা কোরআনে বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলা যাবে না একটু আল্লাহু আকবার? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আরে আল্লাহর পাওয়ার, আল্লাহর শক্তি ক্ষমতা কত! আল্লাহ বলছেন বেশি জায়গায় তোমাদের আমার ক্ষমতা যাচাইয়ের জন্য পাল্লা দিতে হবে না, আমি গোটা কয়েক কাজের দায়িত্ব দিলাম, একটু সফল হও। একটি কাজ হলো রাতের বেলা একটু জনগণকে উপকারের জন্য দিন বানিয়ে দেখাও, দিনের বেলা একটু রাত বানিয়ে বান্দাদের সুযোগ করে দাও বিশ্রামের জন্য। ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার বিজ্ঞানীরা, দার্শনিক, ইঞ্জিনিয়ারেরা, সাহিত্যিকরা, বুদ্ধিজীবীরা, তোমরা শোনো, মরাকে একটু জেন্দা করে দেখাও, আবার জেন্দাকে এক মুহূর্তে কোন শব্দের মাধ্যম দিয়ে মারো, বিষ প্রয়োগ করে মারলে হবে না, বুলেটের গুলি দিয়ে বক্ষ ঝাঁঝরা করলে হবে না, তরবারিতে আঘাত করে প্রাণনাশ করলে হবে না, নাক টিপে ধরে রাখলে হবে না 15 মিনিট, বস্তার ভিতরে ভরি দিয়ে মুখ বেঁধে পানির তলায় 20 মিনিট চুবিয়ে রাখলে হবে না। আমি আল্লাহ যেভাবে মারি সেভাবে মারো। আমি শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে বান্দা পটল তোলে। আবার আমি যেই বলি কোন, সঙ্গে সঙ্গে মরা বান্দা হয়ে ঠেলে ওঠে। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। গলা ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন গহীন জঙ্গলের ভিতরে 1400 গুন্ডারা কোন ব্যক্তিকে রাস্তা থেকে তুলে নিয়ে যে গাছের গায়ে পিছনে হাত পা বেঁধে প্রহার করে মারধর করে তার কাছে যা ছিল সব কেড়ে কেড়ে নিয়ে চলে গেল। বান্দাটার গাছের গায়ে বাঁধা দড়িও খুলে দিল না। বান্দা গাছের গায়ে পিছন দিক থেকে হাত পা কোমরে সব বাঁধা, চুপ করে দাঁড়িয়ে থাকলো গাছের গায়ে। মাঝে মাঝে চিল্লাচ্ছে বাঁচাও বাঁচাও। এখন জঙ্গলে যদি কেউ চিল্লায় বাঁচাও বাঁচাও করে, মানুষ আওয়াজ শুনলে দৌড়বে না তার উপকার করতে যাবে? জঙ্গলে বাঁচাও বাঁচাও আওয়াজ করছে কোন ব্যক্তি, কোন ব্যক্তি সেই রাস্তা দিয়ে যেতে যে আওয়াজ যদি শোনে ও বলবে চাচা আপন পরাণ বাঁচা। কোন ব্যক্তি বিপদে পড়েছে তাই বাঁচাও বাঁচাও করছে, আমি যদি যাই আমাকে ওই বিপদে পড়তে হতে পারে, ঝামেলার দরকার নাই, পালাই। জঙ্গলে কেউ উপকার করতে যাবে না, কারণ সেখানে বিপদে পড়ে মানুষ, তাই বাঁচাও বাঁচাও করে। আর সেখানে দস্যু গুন্ডারা তার উপর অত্যাচার উৎপীড়ন করে। আল্লাহ বলছেন বান্দা গাছের গায়ে বাঁধা থাকবে, মারধর করে দস্যু গুন্ডারা তার কাছে সর্বস্ব সব নিয়ে চলে গেল, বান্দা না খেয়ে অনাহারা হয়ে গাছের গায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরবে। আমি আল্লাহটা পছন্দ করি না, আমি কাকের মুখে রুটি পাঠিয়ে বান্দা রেজেক জঙ্গলে পরিবেশন করি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন জলে এবং